আসসালামু আলাইকুম। L K International এর পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। তো রাশিয়াতে অনেকেই যেতে চান, আমাকে কল দেন। তো আমাদের আজকের যে বিষয় রাশিয়া নিয়ে, রাশিয়াতে আজকে আমি যে কাজের কথা বলবো, এই কাজের ধরন হলো জেনারেল ওয়ার্কার। জেনারেল ওয়ার্কার হিসেবে একজন কর্মীকে যেতে হবে। এক কথায় যে কোনো কাজ করতে হবে, এই মানসিকতা থাকতে হবে। আর শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সিলেক্টেড হওয়ার পরই যেতে পারবেন। তো যারা যারা ডেলিগেট ফেস করতে চান, ইন্টারভিউ দিতে চান, রাশিয়াতে যারা যেতে চান হেল্পার হিসেবে, তাদের জন্য প্লাস পয়েন্ট, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ইন্টারভিউ দিতে পারেন। তো ইন্টারভিউর যে তারিখ, তারিখ হলো বিশ তারিখ। যারা ইন্টারভিউ দিতে চান এই মাসের, I mean সেপ্টেম্বরের বিশ তারিখ ইন্টারভিউ রয়েছে। যারা ইন্টারভিউ দিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই কাজের জন্য স্যালারি হবে কত এবার সেটা বলি। স্যালারি হবে ছয়শো ছয়শো ডলার, আর একশো খাবারের জন্য দেওয়া হবে, থাকা সম্পূর্ণ ফ্রি, আট ঘন্টার ডিউটি, ওভার ওভার ডিউটি রয়েছে, এটা আলাদা। আর ডিউটি আট ঘন্টা সেটা বললাম। এবার বয়সের কথা বলি। বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। আমি বয়সের কথা আবারও বলছি, বয়স হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। তো যারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি আরও কিছু বিষয় বলি। ইন্টারভিউতে অ্যাটেন্ড করার জন্য বেশ কিছু আরও কিছু যোগ্যতা লাগবে, রিকোয়ারমেন্ট রয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা। আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন? নিম্ন সর্বনিম্ন হলো এসএসসি পাস হতে হবে। যারা এসএসসি পাস করেছেন, ইংরেজি মোটামুটি বলতে পারেন বেসিক, তারাই ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন।
এরপরে রয়েছে সিলেক্টেড হওয়ার পরের যে বিষয়টা, যদি কেউ ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হন তো তারপর রাশিয়ান ভাষা শিখতে হবে। রাশিয়ান ভাষা শিখে তবেই আপনাকে যেতে হবে। তো যারা যেতে চান রাশিয়াতে জেনারেল ওয়ার্কার হিসাবে, কোনো কাজ জানেন না, হেল্পার হিসেবে যেতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। সেপ্টেম্বর মাসের বিশ তারিখ ইন্টারভিউ হবে, সেপ্টেম্বর মাসের বিশ তারিখ দু হাজার পঁচিশ। যারা ইন্টারভিউ দিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সময় আর বেশি নেই, মাত্র দুদিন সময় রয়েছে। তো যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।